নমস্কার। প্রত্যেক সপ্তাহের মতন এবারও আমরা হাজির হয়েছি পজিটিভ বার্তার উদ্যোগে বিকাশ টকশোতে। প্রত্যেক সপ্তাহের মতন এবারও আমাদের সাথে দুজন অতিথি আছে। প্রথমে অতিথির সাথে একটু পরিচয় পর্বটা সেরে নেব। স্যার, আপনার নাম যদি বলেন।
নমস্কার, আমার নাম পৃথ্বী দাস।
স্যার, আপনি?
নমস্কার, আমি প্রীতম চৌধুরী।
স্যার, আমরা বর্তমানে যে সময়টায় দাঁড়িয়ে আছি এটা পুরোপুরিভাবে ইন্টারনেটের যুগ বলা যায়। ইন্টারনেটে যেমন সুবিধা আছে সেরকম অসুবিধাই আছে। সমস্ত কিছুর ক্ষেত্রে এই ইন্টারনেট আমরা ব্যবহার করে থাকি। আজকে আমাদের কথার টপিক হবে ইন্টারনেট। স্যার, আপনি যদি আমাদের ইন্টারনেটের সুবিধাটা বলেন খুব ভালো হয় তাহলে।
হ্যাঁ ম্যাম, আপনি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ইন্টারনেট আমরা দৈনন্দিন জীবনে সবাই ইউজ করি। ইন্টারনেটের যে গুরুত্ব সেটা আমরা সবাই জানি, তবুও আমি দু চার কথা বলছি। এখন যা সিচুয়েশন, যে কোনো জিনিসের ক্ষেত্রে আমাদের মানে ইন্টারনেট দরকার হবে। যেরকম আমরা কারোর সঙ্গে কথোপকথন যখন আমরা করি, তখন সেখানেও আমরা ইন্টারনেটের মাধ্যমে করি, বা কোনো কিছু যখন আমরা ডাউনলোড বা আপলোড করি, তখন সেক্ষেত্রেও কিন্তু আমাদের ইন্টারনেট দরকার। মানে যদি ছোটো ভাষায় যদি আমরা বলতে চাই, শর্ট ফর্মে যদি আমরা বলতে চাই, তাহলে সেটা হচ্ছে ইন্টারনেট ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না। যে কোনো জিনিসের জন্য আমাদের ইন্টারনেট কিন্তু লাগবে। এবার ইন্টারনেটের আমাদের যে উপকারিতা সেটা বলি। ইন্টারনেট অনেক দিক থেকে উপকারিতা রয়েছে, যেরকম নিজেদের নিজের স্কিলটা ডেভেলপ করার জন্য ইন্টারনেট দরকার, বা আমাদের কোনো ফাইল ট্রান্সফার করার জন্য ইন্টারনেট দরকার, বা কোনো স্পোর্টস থেকে শুরু করে কোনো মেডিকেল থেকে শুরু করে যে কোনো বিষয়ের উপরে আমাদের কিন্তু ইন্টারনেট কিন্তু দরকার। তাই ইন্টারনেট ছাড়া আমরা কোনো কিচ্ছু করতে পারবো না। যেরকম যদি বলি যে আমাদের মেডিকেলের ক্ষেত্রে ইন্টারনেট দরকার, তো সেখানে কি মেডিকেলের কোনো কিছু যদি টেস্ট করতে হয় বা কোনো কিছু যদি আমাদের যেরকম আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে বা অন্যান্য যে টেস্ট যেগুলো রয়েছে সেইগুলোতে আমাদের ইন্টারনেট লাগবে, বা কোনো কিছু একটা ফর্মুলা বের করতে হলে যেটা আমাদের কম্পিউটারের জন্য ইন্টারনেট লাগবে। এবার আমরা যদি স্পোর্টসের ক্ষেত্রে বলি, স্পোর্টসের ক্ষেত্রেও আমাদের ইন্টারনেট দরকার, কারণ ইন্টারনেট না থাকলে আমরা স্পোর্টস লাইভ দেখতে পাবো না। দু নম্বর হচ্ছে এডুকেশনের দিক থেকেও ইন্টারনেট দরকার, কারণ এডুকেশন সেক্টরে যদি আমাদের অনলাইন কোনো ইন্টারভিউ হয় বা অনলাইন যদি কোনো ক্লাস হয়, তো সেখানে ক্ষেত্রেও কিন্তু আমাদের ইন্টারনেট না হলে আমরা সেখানে কানেক্ট হতে পারবো না। তো এই বিষয়গুলোতে কিন্তু আমাদের ইন্টারনেট লাগবে। আরও অনেক বিষয় রয়েছে, আমি এই কয়েকটা বিষয়ই বললাম। অনেক বললে ভিডিওটা অনেক মানে লেন্দি হয়ে যাবে, এই জন্য এই কয়েকটা বিষয়ই বললাম। তো ইন্টারনেট ছাড়া আমরা কিন্তু কিছু করতে পারবো না। আমরা যে হ্যান্ডসেট ইউজ করি, মোবাইল ইউজ করি, সেখানেও কিন্তু ইন্টারনেট লাগবে। ইন্টারনেট যদি না থাকে তাহলে কিন্তু সেই মোবাইলে আমরা শুধু কলিং ছাড়া অন্য কোনো কাজ করতে পারবো না।
ধন্যবাদ স্যার। স্যারের কথা যেরকম আমরা বুঝতে পারলাম যে গোটা দুনিয়াকে হাতের মুঠোয় আনার জন্য এই ইন্টারনেট ভীষণভাবে উপকারী। আর তার সাথে আমি একটি কথা বলবো, স্যার যেরকমভাবে ভেঙে ভেঙে প্রত্যেকটা জিনিস আলোচনা করলেন, এখানে শুধু এটাই বলবো যে আমাদের এই মানি ট্রান্সফারটাও কিন্তু আমরা ইন্টারনেটের সাহায্যে এখন করতে পারি। বাড়ি বসে যে কোনো জায়গাতে প্রয়োজনে সব জায়গাতে আমরা বাড়ি বসে কিন্তু সেরকমভাবে টাকা লেনদেনটাও কিন্তু ইন্টারনেটের সাহায্যে হচ্ছে। ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে রেলের টিকিট কাটা, ট্রেনের টিকিট কাটা, সবটাই ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে। তো সেই রকমভাবে যেরকম সুবিধা আছে, উপকারিতা আছে, নিশ্চয়ই কোনো জিনিসের অপকারিতাও থাকবে। তো আমি স্যার আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি যদি এই ইন্টারনেটের অপকারিতাটা আমাদের সাথে একটু আলোচনা করেন।
আমি বলি যে স্যার যেমন বললো যে উপকারিতা, তো ইন্টারনেটের ক্ষেত্রে কীরকম, মানে যে কোনো জিনিসের ক্ষেত্রে যেমন সবার ভালো গুণ থাকে তো একটা খারাপ গুণও থাকে। তো ইন্টারনেটে যেমন অনেক আজকে আমাদের এআই বা অনেক কিছু যারা আজকে আমাদের হাতের মুঠোয় অনেক কিছু সুবিধা সমস্ত সব কিছু চলে এসেছে, তো এর প্রচুর সাইড ইফেক্ট আছে। যেমন সময় নষ্ট, ঠিক আছে, যেমন কি অপ্রয়োজনীয় মানুষ কী করছে, অপ্রয়োজনীয়তার সাথে সাথে চ্যাটিং, ভিডিও এডিটিং, হ্যান ত্যান, সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, হ্যাঁ, এইগুলোর ক্ষেত্রে অনেক আমাদের সময় অপচয় হয়ে যায়। যেমন শিশুদের হাতে যদি আমরা ফোন ধরিয়ে দিই ছোটোর থেকে, তো ওরা কি ভিডিও দেখতে দেখতে একটা আসক্ত হয়ে পড়ে, এই একটা খুব খারাপ জিনিস, ঠিক আছে। আবার যেমন বলতে পারেন যে আমরা মানে কোনো কারণ ছাড়াই অনেক সময় ফোন স্ক্রল করতেই থাকি, তো এগুলো কী হয় আমাদের কী হয় দৈনন্দিন জীবনে যে টাইম, সেটাকে বলতে গেলে অ্যাকচুয়ালি সময় নষ্ট। ইন্টারনেটের মাধ্যমে অনেক ক্ষেত্রে সময় নষ্ট। হ্যাঁ, কাজের ক্ষেত্রে আমাদের ইন্টারনেট ব্যবহার করা উচিত, স্যারও বললো যে উপকারিতাগুলো, তো একটা সময় নষ্ট একটা বিশাল একটা বড় ভূমিকা। আর তারপর যে অ্যাডিকশান, মানে আমরা যে এর মধ্যে কী হয় ইন্টারনেটের মাধ্যমে ঢুকে গিয়ে অনেকে কী হয় একটা মানসিক চিন্তা বা অনলাইনে সারাদিন কাটানোর পর অনেকটা মানসিক টেনশন করে, অনেকে তো অনেক রকম ডিমোটিভেট মোটিভেট ভিডিও দেখে, তো সেক্ষেত্রে অনেকটা একটা অনেকে কী হয় ফোনের সাথে এতটাই জুড়ে যায় যে ফোন ছাড়া আর কিছু বুঝতে পারে না। তো তার কী হচ্ছে, সে আর বাড়িতে সেভাবে টাইম দিতে পারছে না, বাড়ির মা বাবাকে ভাই বোনকে টাইম দিতে পারছে না। তো এই একটা যে অ্যাডিকশান খুব খারাপ। তারপর যে ভুয়ো খবর, ইন্টারনেট যেমন তাড়াতাড়ি আমাদের কাছে খুব সব কিছু জিনিস হাতের মুঠোয় এনে দিচ্ছে, তেমনি একটা খারাপ খবরকেও না খুব তাড়াতাড়ি ছড়িয়ে দেয় ইন্টারনেটের মাধ্যমে। তো ইন্টারনেটের মাধ্যমে না অনেক মিথ্যা, পাশাপাশি অনেক ভাইরাল টাইরাল উল্টো পাল্টা হাবিজাবি যে খবর, এই ভুয়ো খবরও খুব যায়। এবং স্বাস্থ্যের সমস্যা, স্বাস্থ্যের সমস্যা বলতে যদি ইন্টারনেট বেশি দেখা হয় তাহলে কী হচ্ছে, চোখের সমস্যা। এখনকার বাচ্চাদের 5 বছর হতে না হতেই কী হচ্ছে যে চোখে চশমা দিতে হচ্ছে, কারোর চোখে পাওয়ার বেড়ে যাচ্ছে, কারোর চোখে পাওয়ার কমে যাচ্ছে। কী হচ্ছে, একটা তো ইন্টারনেটের মাধ্যমে আমরা সবসময় ওই যে ডিসপ্লেটা, ফোনের ক্ষেত্রে যে ডিসপ্লেটা আছে, সব ফোনে তো সব ডিসপ্লে সমান নয়, তো সেই ডিসপ্লের যে একটা লাইটের এফেক্ট, তো লাইট এফেক্টটা কখন পাচ্ছে, ও তো ইন্টারনেটের মাধ্যমে একটা ভালো কিছু একটা মানে এন্টারটেনমেন্ট ভিডিও পাচ্ছে, তো সেই মাধ্যমেই যে ওর একটা লাইটের এফেক্ট এসে পড়ছে। তো এবার তারপর কী হচ্ছে, অনেকে রাতের ঘুম নষ্ট হয়ে যাচ্ছে। আজকাল কী হচ্ছে, মানুষ শুতে যাওয়ার সময় ফোন দেখছে, একটু ফোন দেখতে দেখতে সে আগে হয়তো রাত্রে 10টা বাজতো, খাওয়া দাওয়া করে 11টার মধ্যে কমপ্লিটলি ঘুমিয়ে পড়তো। এখন সেই মানুষটা ফোন দেখতে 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 সে টাইম পৌঁছে যাচ্ছে রাত 2টো 1টা। তো একটা স্বাস্থ্যের জন্য খুব খারাপ, তাই না? আমাদের উচিত রাত্রে তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া উচিত। তারপরে যে গোপনীয়তা দিক থেকে অনেক ব্যাপার আছে, যেমন নিরাপত্তার ঝুঁকি। মানে আজকাল যে সোশ্যাল মিডিয়ায় কী হচ্ছে, তুমি এই ছবি ওই ছবি ছাড়ছো, তো সেক্ষেত্রে কী হচ্ছে, অনেকে হ্যাক করছে ছবি, তারপর ডাটা চুরি হয়ে যাওয়ার ভয়, তারপর ফিক্সিংয়ের মারফতে জড়িয়ে যাওয়া, হ্যাঁ, অনলাইনে ছবি নিয়ে বিনিময়ের মাধ্যমে আপনাকে পরে হয়তো ব্ল্যাকমেল করছে, এই একটা গোপনীয়তার দিক থেকেও খুব ঝুঁকি। এবং কি সামাজিক দূরত্ব, মানে অনলাইন আসার ফলে দেখবে এখন না, আগে মানুষ এমনি নর্মালি আড্ডা দিত, ঠিক আছে, একসাথে বন্ধু বান্ধব, হ্যাঁ, কাকা জ্যাঠা সবাই একসাথে বসে যে একটা টাইম স্পেন্ড করতো। তো সেইগুলো কী হয়েছে, আজকাল কিন্তু সেগুলো নেই। আজকাল কী হয়ে গেছে, পার্সোনাল পার্সোনাল ফোন হয়ে গেছে। তো মানুষ কী হচ্ছে না, ফোনের সাথেই থেকে যাচ্ছে। তো আমাদের যে মানে আজকালকার খেলাধুলোর দুনিয়াতে ছেলেদের খেলাধুলোটা খুবই দরকার। তো মানুষ কী হয়েছে, অনলাইন গেমিংয়ে আসক্ত হয়ে গেছে, হ্যাঁ, যার জন্য খুবই একটা সমস্যার দিকে চলে যাচ্ছে। তো ইন্টারনেট যেটুকু আমাদের প্রয়োজন, স্যার যেটা বললো উপকারিতা, সেইটুকুই ইউজ করা উচিত। হ্যাঁ, আমাদের ধ্যান দেওয়া উচিত যেগুলো অপকারিতা। আরও কিছু আছে তোমাদের সবই হয়তো জানা, তবু একটু আমাদেরকে সতর্কভাবে চলার জন্য একটু বলবো। নমস্কার।
ধন্যবাদ স্যার। স্যার আমাদেরকে অনেকগুলি কথা বললেন। আর এখানে আমি শুধু একটা জিনিসই অ্যাড করতে চাই, নিরাপত্তার কথাটা যেটা বললেন যে সেটা তো অবশ্যই দরকার, আর তার সাথে একটা কথা মাথায় রাখতে হবে, যখন যে জিনিসটা আমরা ব্যবহার করবো সেটাকে কিন্তু কেয়ারফুলি আমাদের হ্যান্ডেল করতে হবে। কারণ ইন্টারনেটে যা থাকে সেটা ভাবি হয়তো সেটা আমরা ডিলিট করে দিলে চলে যাবে, কিন্তু সেই ডেটাগুলো কোনো না কোনোভাবে থেকেই যায়। সেগুলো কোনো না কোনোভাবে কেউ যদি খারাপ মানুষ থাকে সেগুলোকে তারা খারাপভাবে ব্যবহার করে ফেলবে। তাই ইন্টারনেটে আমরা যা শেয়ার করবো, যা দেবো, সেটা যেন এমনভাবে আমরা ইউজ করি যে পরবর্তীতে আমাদের কোনো সমস্যায় পড়তে না হয়। আর তা বাদেও সোশ্যালি আমরা যেটা স্যার বললেন যে বাবা মা বা রিলেটিভদের সাথে অনেক দূরত্ব তৈরি হয়ে আসে, ইন্টারনেট ঠিক আছে একাকিত্ব কাটানোর জন্য মাঝে মাঝে আমরা ব্যবহার করলাম ঠিক আছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে ভার্চুয়াল লাইফ আর নর্মাল বা রিয়েল লাইফ কিন্তু সবসময় আলাদা। ভার্চুয়াল লাইফে যা দেখবো যা শুনবো সবসময় সেটা কিন্তু সত্যি নয়, সেটা কিন্তু আমাদের বাজিয়ে দেখতে হবে। তাহলে আজকে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।
নমস্কার, জয় হিন্দ।